একটি ঘূর্ণিঝড় যখন কোনো অঞ্চল দিয়ে যায় তখন সেই অঞ্চলটিতে তাণ্ডব চালিয়ে যায়। অনেকের মধ্যেই প্রশ্ন, কিভাবে ঘূর্ণিঝড়ের নামকরণ করা হয়? ঘূর্ণিঝড় রিমালের নাম দিয়েছে ওমান। আরবি এ শব্দের অর্থ বালি। পরবর্তী ঝড়ের নাম হবে আসনা, এটি পাকিস্তানের দেয়া। ভারত মহাসাগরীয় অঞ্চলে ঘূর্ণিঝড়ের নামকরণ হচ্ছে দুই হাজার চার সাল থেকে। অঞ্চলভেদে ঘূর্ণিঝড় পরিচিত সাইক্লোন, হারিকেন, টাইফুন সহ নানা নামে। বাংলাদেশ, ভারত, শ্রীলঙ্কা, মালদ্বীপ, মিয়ানমার, পাকিস্তান, থাইল্যান্ড ও ওমান সহ আটটি দেশ এই নামকরণ জমা দেয় মেটেরোলজিক্যাল অর্গানাইজেশনের কাছে। এই মুহূর্তে বঙ্গোপসাগরে সক্রিয় ঘূর্ণিঝড় রিমাল, ওমানের দেয়া নাম, যার অর্থ বালি। এরপরই আসবে পাকিস্তানের দেয়া নাম আসনা, কাতারের দানা, শ্রীলঙ্কার দেয়া নাম শক্তি। দুই হাজার চার সাল থেকে ঘূর্ণিঝড়ের প্রথম নাম অনিল, বাংলাদেশের দেয়া। এরপর দেয়া ভারতের অগ্নি, মালদ্বীপের হিবারো, মিয়ানমারের পেয়ার, ওমানের বাজ, পাকিস্তানের ফানুচ, শ্রীলঙ্কার মালা, থাইল্যান্ডের মুগদা। এছাড়া ফনি, তিতলি এবং আইলা বাংলাদেশের দেয়া নাম।